আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা মুগলাই রান্না করব। চলুন দেখে আসি কিভাবে আমরা মুগলাই বানাই। তো প্রথমে আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি, 2 কাপের মতন আমরা ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের। এরপর এখানে আমরা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এরপর চিনি দিয়ে দিলাম 2 চামচের মতন। এরপর এখানে সয়াবিন তেল দিব, সাদা সয়াবিন তেল। এরপর এই দেওয়ার পরে তেলটাকে আমরা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলাম ভালো করে। এরপর এখানে আমরা পানি দেব। তো পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। একটি ভালো করে মিশিয়ে আমরা একটি ডো বানাবো। তো অল্প অল্প করে পানি দিয়ে আমরা ডো বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আমাদের ডোটা, দেখতে পাচ্ছেন। তো এরপর এখানে আমরা হাতে তেল নিয়ে একটু ডোটার উপরে দিয়ে দিব। তো এরপর কিছুক্ষণের জন্য আমরা রেস্টে রেখে দেব। তো এরপর এখানে আমরা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এরপর মরিচ কুচি করে নিয়েছি। এরপর আমরা একটি প্লেট নিয়ে নেব, বড় একটি প্লেট। এরপর এখানে আমরা পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দেব এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিব এবং বিট লবণ দিয়ে দিব। বিট লবণটা দেওয়ার কারণ এখানে বিট লবণটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে, সেজন্য এখানে বিট লবণটা দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আপনাদের কাছে হাতের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন, শুধু এমনি লবণ দিলেও হবে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে। তো পেঁয়াজটাকে আমরা ভালো করে মাখিয়ে রেখে দিলাম। তো এরপরে আমাদের ডোটাও দেখতে পাচ্ছেন কতটা সফট। এখন আমরা ডোটাকে ভাগ করে নিব, 3 ভাগে ভাগ করে নিলাম। তো এরপর আমরা একটি বেলুন পির সাহায্যে আমরা একটি বড় রুটি বানিয়ে নিব।
তো এইভাবে করে করে আমরা বেলুন পিঁড়ির সাহায্যে একটা বড় রুটি বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এরপর একটু তেল দিয়ে দিব হালকা। এরপর এখানে যে পেঁয়াজ কুচিটা আমরা ভালো করে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি এবং মরিচটাকে দিয়ে দিব এখানে। তো এরপর এখানে একটি ডিম ভেঙে দিয়ে দিব। এরপর হাতের সাহায্যে আমরা পেঁয়াজ কুচির সাথে ডিমটাকে মাখিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা যেভাবে করছি ওইভাবেই করার চেষ্টা করবেন আপনারা। তো এইভাবে হাতের সাহায্যে একটু ছড়িয়ে দেব। তো এইভাবে করে ছড়িয়ে দিলাম। তো এরপর এক পাশটাকে উপরের পাশ দিয়ে দিয়ে দিব। এরপর ডিমের একটু করে নিয়ে আমরা এটার উপরে দিয়ে দিব এবং অন্য পাশটাকেও আমরা এভাবে ওই পাশের উপর দিয়ে দিব, যেখানে আমরা ডিমটা একটু লাগিয়েছিলাম সেখানে দিয়ে দিব। পরে এরপরেও সেমভাবে আমরা পোড়াটাকে আমরা একটার উপর একটা চাপ দিয়ে দেব। তো এইভাবে বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু আমরা বানিয়ে নিলাম। তো এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে এসেছে। এরপর এখানে আমরা সেই মোগলাইটা দিয়ে দিব। তো এরপর আমরা তেলটাকে উপরে দিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা ভেজে নিলাম। আস্তে করে উল্টে দেবেন, না হলে কিন্তু আপনাদের গায়ে তেলটা লেগে যেতে পারে। তো এ পর্যায়ে কিন্তু আমাদের মোগলাইটা ভাজা একদম শেষ, আমরা এখন উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে উঠিয়ে নিলাম। তো সেমভাবেই আমরা আরেকটাকে এভাবে ভেজে নিব। তো আপনারা আমাদের কাছে কেমন ভিডিও পেতে চান তা কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তো সেমভাবে এটাকেও আমরা ভেজে নিলাম। তো পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো কেটে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে।
দেখতে পাচ্ছেন কত সহজে কেটে যাচ্ছে এবং ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। খুব সহজেই কিন্তু বানিয়ে নিলাম। আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাদের কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর আপনারা কেমন ভিডিও চান তা কিন্তু আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তো দেখতে পেরেছেন আমরা খুব সহজে কিন্তু বানিয়ে নিলাম বিকালের নাস্তা। আপনারা চাইলে কিন্তু এভাবে বিকালে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।